চট্টগ্রাম আদালতে চাঞ্চল্য, ভুক্তভোগীর মামলায় নথিপত্র জালিয়াতি, সংঘবদ্ধ চক্রের কারসাজি। বিস্তারিত দেখুন দৈনিক তালাশ টিমের অনুসন্ধানী প্রথম পর্বের প্রতিবেদনে।
ওইরকম 5 তারিখ 15 বছরে একবার আসছে, একবার। বাকি 15 বছর 364 দিন কিন্তু পুলিশের, এটা মাথায় রেখে।
না, এটা ঠিক আছে।
আনিস নয়, এবার শামীমা শারমিন মুক্তার মামলায় আসামিদের বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ, মূল হোতা ইসমাইলকে কারাগারে প্রেরণ। চট্টগ্রাম, ৯ নভেম্বর ২০২৫। চট্টগ্রাম আদালতে এক চাঞ্চল্যকর ঘটনায় ভুক্তভোগী শামীমা শারমিন মুক্তার দায়ের করা মামলায় সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে নথিপত্র জালিয়াতির অভিযোগ উঠেছে। দৈনিক তালাশ টিমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে বিস্ফোরক সব তথ্য। অভিযোগের তীর সরাসরি আসামি ইসমাইল ও তার সংঘবদ্ধ চক্রের দিকে। আদালতের হেফাজত থেকে মামলার নথিপত্র বের করে খাজানার দাখিলা জাল করার মতো গুরুতর অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ায় আদালত ১ নম্বর আসামি ইসমাইলকে কারাগারে পাঠিয়েছেন। ঘটনার সূত্রপাত ২০২৫ সালের ৪ জানুয়ারি সকাল আনুমানিক ১০টা ঘটিকায়। চাঁদা দাবির অভিযোগ। ভুক্তভোগী শামীমা শারমিন মুক্তা তার পৈতৃক সূত্রে প্রাপ্ত পতেঙ্গা থানাধীন দক্ষিণ পতেঙ্গা ডেলপাড়া মাস্টার ভিলা আনসার আলী সারেংয়ের নতুন বাড়িতে নিজস্ব খরচে ঘর নির্মাণ করতে গেলে ২০২৫ সালের ৩রা ডিসেম্বর তাকে বাধা দেওয়া হয়। অভিযোগ অনুযায়ী, আসামি ইসমাইল এবং তার সংঘবদ্ধ চক্রের সদস্যরা ভুক্তভোগী শামীমা শারমিন মুক্তার কাছে ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দিলে সম্পত্তি ভোগ করতে না দেওয়া, এমনকি মেরে ফেলা সহ মিথ্যা মামলা দিয়ে হয়রানির হুমকিও দেওয়া হয়।
ভাইয়া, যে যখন এটা দেখে তখন রিপোর্টটা সম্পূর্ণ ওনারা আমরা ভোগ দখলে আছি সম্পূর্ণরূপে পজিটিভ পেয়ে আদালত এটা নথিজাত করে দেয়, আমাদের পক্ষে রায় আসে। আমরা ওখানে মোটামুটি ভাবে বাড়ি ঘর একটু করার জন্য মাল ম্যাটেরিয়াল আনি, কিন্তু ওনারা তারপরও কন্টিনিউ ভাইয়া আমাদেরকে হুমকির উপরে রাখে। আমার এসে জায়গায় এসে ভাঙচুর করে, প্লাস এগুলা সব মানে বালু, ইট, সিমেন্ট, ভাই আমরা যা কিনেছিলাম সব একদম আমার আব্বুর কষ্টের টাকায় করা জায়গা ভাইয়া, ইভেন কষ্টের কিছু টাকা ভাইয়া একদম আমরা দুইটা বোন, এতিম বোন, বারবার আমাদেরকে হুমকি দিচ্ছে আর বলতেছে তোদেরকে এখান থেকে বের করে দিব, তোদের গলা কেটে ফেলাই রাখবো, এখানে কি করতেছিস, আমাদেরকে 10 লাখ টাকা চাঁদা দিচ্ছিস না, তোরা কিসের জায়গা তোরা এখানে, মানে এরা ভাইয়া একটা গ্যাং, 12-13 জনের একটা গ্যাং। আমরা দুইটা বোন মানে সব সময় ভাইয়া একটা টেনশনের ভিতর থাকে, একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। জি ভাইয়া, আগামী ফ্যাসিস্ট সরকারের তারা মানে একদম দোসর তারা, মানে গত ফ্যাসিস্ট সরকারের মানে সবসময় তারা বলে আমরা কোনো প্রশাসন, তারা ডাইরেক্ট এসে বলছে, এটা ভিডিও ফুটেজ ভাই আমার কাছে আছে।
ভুক্তভোগী শামীমা শারমিন মুক্তা জানান, সদর সাব রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রিকৃত 10,107 হেবা ঘোষণা দলিল মূলে তার পিতা থেকে বিএস নামজারির 6522 নং খতিয়ান সৃজন করে তিনি ওই জায়গায় খাজনা পরিশোধ করে সেমিপাকা দালান নির্মাণ করছিলেন। এই সময়েই সংঘবদ্ধ চক্রটি তাকে বাধা দেয়। অভিযুক্তরা হলেন পিতা মৃত খুলু মিয়ার ছেলে আসামি ইসমাইল, পিতা মৃত মোহাম্মদ ইদ্রিস ছেলে আসামি মোহাম্মদ সাবের, পিতা মোহাম্মদ ইসমাইল সদাগর ছেলে মোহাম্মদ ইমরান, পিতা আব্দুল কাদের ছেলে মোহাম্মদ নাসির। জালিয়াতির চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে অনুসন্ধানে। দৈনিক তালাশ টিমের সরেজমিন অনুসন্ধানে বেরিয়ে এসেছে আরও গুরুতর তথ্য। জানা গেছে, অভিযুক্তরা প্রকাশ্যে আদালতের এডিএম কোর্টে ঢুকে পেশকারদের যোগসাজশে মামলার নথিতে থাকা খাজনার দাখিলা জাল জালিয়াতি করেছেন। শুধু তাই নয়, ইসমাইলের সংঘবদ্ধ চক্রের সদস্যরা পটিয়া থানার থানা মহিরা 31 চাপড়া ভূমি অফিসের আব্দুল খালেক ও আব্দুল মালেক নামের দুই ব্যক্তির খাজনার দাখিলা স্ক্যানার মেশিনে স্ক্যান করে কম্পিউটারের মাধ্যমে এডিট করে বাদীর বসতবাড়ির দাগ নম্বর ও খতিয়ান নম্বর বসিয়ে জাল জালিয়াতি করেছে বলে অভিযোগের সত্যতা মিলে আসামির দায়েরকৃত নকল খাজনার দাখিলাটি বারকোড স্ক্যান করলে এবং এসিল্যান্ড পতেঙ্গা ও পিবিআই রিপোর্টে। পতেঙ্গা ভূমি অফিসের সহকারী কর্মকর্তা এই নকলের বিষয়টি নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন, এই ধরনের কোনো নথি তাদের কাছে নেই, এটি সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এবং ওই ভুয়া খাজনার দাখিলে যেই ভূমি কর্মকর্তা সাইন করেছে, সেই ভূমি কর্মকর্তার নাম সাইফুদ্দিন খালেদ। সাইফুদ্দিন খালেদ নামে কোনো ভূমি কর্মকর্তা পতেঙ্গা ভূমি অফিসে কোনোদিন কর্মরত ছিলেন না। ভূমি অফিসে সরকারি স্পর্শকাতর ডকুমেন্ট জাল জালিয়াতি করে নকল ডকুমেন্ট তৈরি করে একজন মৃত ব্যক্তির নামে খাজনার দাখিলাটি পরিশোধ করেছে বলে মামলার সংযুক্ত নথিতে উল্লেখ করেছে। ভুক্তভোগী শামীমা শারমিন মুক্তা আরও নিশ্চিত করেন যে মামলা করার সময় আসামির উকিল বিষয়টি জানার পরও উক্ত ডকুমেন্টসে আসামির উকিল সত্যায়িত করেছে। তাই উক্ত আইনজীবীর অ্যাডভোকেটশিপ বাতিল করে আইন বিভাগকে কলঙ্কমুক্ত করতে বলেও বিবাদী আইন বিভাগের কাছে অনুরোধ করেন। বাদী আরও জানান, আসামিগণকে চাঁদা না দেওয়ায় বাদীর ক্রয়কৃত প্রায় 1000 বস্তা সিমেন্ট পানি দিয়ে নষ্ট করা সহ প্রায় 45 লক্ষ টাকায় গৃহ নির্মাণ সামগ্রী নষ্ট করে দেয়। দেশের সকল জনগণ, প্রশাসন ও আইন বিভাগের কাছে ভুক্তভোগী অসহায় পরিবারটি তাদের ক্ষতিপূরণ সহ আসামিদের কঠিন শাস্তির দাবি করেছেন। ঘটনার তদন্তে নেমে PBI, Police Bureau of Investigation জানিয়েছে, আসামি মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সাবের এবং মোহাম্মদ নাসির মামলার নথি জালিয়াতি কাজের সঙ্গে জড়িত রয়েছেন বলে তারা নিশ্চিত। এদিকে বিজ্ঞ আইনজীবী জসিমউদ্দিন এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে প্রশ্ন তুলেছেন, আদালতের হেফাজতে থাকা মামলার নথিগুলো কিভাবে আসামিরা বের করে জালিয়াতি করতে পারে? তার এই প্রশ্ন আদালতের নিরাপত্তা ব্যবস্থা এবং সংশ্লিষ্টদের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে।
আইনের জালে আসামিরা, কারাগারে ইসমাইল। প্রাথমিক অবস্থায় শামীমা শারমিন মুক্তাকে হয়রানির জন্য প্রতারণার মামলা দায়ের করার পর আসামিরা জেলে যায়। কিন্তু আসামি জেলে মানেই জেলে নয়, আসামি জেল থেকে কন্ট্রোল করছে তার বাইরের বিশাল গ্যাংয়ের সাম্রাজ্য। আসামি বাদীর বাড়িতে দিনে রাতে তার সন্ত্রাসী বাহিনী পাঠিয়ে অসহায় বাদী ও তার পরিবারকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি ধামকি দিচ্ছে। আর মামলা তুলে না নিলে জানে মেরে ফেলারও হুমকি দিচ্ছে প্রতিনিয়ত। আর এই ভয়ে ভুক্তভোগীর পরিবারটি তাদের জীবনের নিরাপত্তা চাহিয়া পতেঙ্গা থানায় একটা জিডিও করেন। দীর্ঘ অপেক্ষার পর আজ ৯ নভেম্বর ২০২৫ তারিখে মামলার শুনানি হয়। আসামিরা জালিয়াতি করে মামলা থেকে জামিন নেওয়ার চেষ্টা করলেও বিজ্ঞ আদালত তা নাকচ করেন। জালিয়াতির গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ১ নম্বর আসামি ইসমাইলকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এই ঘটনা চট্টগ্রাম আদালতের ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হচ্ছে।
আমার নাম অ্যাডভোকেট কপিল উদ্দিন চৌধুরী, আমি সেটা লজপুরের একজন নিয়মিত প্র্যাকটিশনার। একটা জাল জালিয়াতির অভিযোগ, শামীমা শারমিন মুক্তা পতেঙ্গার একটা মেয়ে, সে বাদী, মোহাম্মদ ইসমাইল, সাবের, ইমরান, নাসির, এরা হলো আসামি। এই বাদীরা দুই বোন, তাদের ভাই নাই এবং ভাই না থাকায় 2018-তে তার পিতা তাদের যে সম্পত্তিটা দুই বোনের নামে এটা হেবা করে দিয়ে যান এবং তারা ওখানে খাজনা আদি দিয়ে দখলে সেমি পাকা ঘর করে দখলে আছে, নামজারি আছে, সবকিছু তাদের নামে আছে। কিন্তু কিছুদিন পূর্বে দেখা যাচ্ছে এই ইসমাইল গঙেরা এসে বলল যে এই সম্পত্তি তাদের এবং তাদের নামে নামজারি আছে এবং তাদের নামে নামজারি আছে, এটা দাবি করে তারা 3/12/2024-এ চট্টগ্রামের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদালতে 145 ধারা মতে এদের বিরুদ্ধে একটা মামলা করেছে যে তাদের সম্পত্তি এই মেয়ে মুক্তারা দখল করতে যাচ্ছে। এবং এটা যখন দেখতে পেলেন, ওরা ওখানে গিয়ে খোঁজখবর নিয়ে দেখলেন, ওখানে যে খতিয়ানটা ব্যবহার করেছে, দেখা যাচ্ছে ওইটা হলো পটিয়ার জায়গা। এখানে এরা টেম্পারিং করে পটিয়ার ওই দাখিলাকে চট্টগ্রামের দেখাইয়ে, পতেঙ্গার দেখাইয়ে এদের সম্পত্তি দখলের পায়তারা করছে। যখন তাদেরকে এগুলোর জন্য বলা হলো, এরা বললো যে আমরা করেছি, তুমি 10 লাখ টাকা তোমরা দাও, না হলে আমরা এই জায়গাটা দখল করে ফেলবো। এই জাল দাখিলনামা দিয়ে মামলা করেছি, মামলা দিয়ে। তখন আমি থানায় গেলাম, তারা আমাদেরকে দুর্বল দেখে তেমন বেশি আশ্রয় দিল না। আমরা তখন বাধ্য হয়ে আদালতে মামলা করেছি। মামলা করার পর এটা তদন্ত গিয়েছে, তদন্ত করে অভিযোগের সত্যতা পেয়েছে, জাল জালিয়াতির সত্যতা পেয়েছে। পিবিআই ওই দলিল যেখানে মিসকেস করে এডিএম কোর্টে ব্যবহার করেছে, সে রেকর্ড দেখেছে, ডিসি অফিসের বিভিন্ন সংশ্লিষ্টদের সাক্ষাৎকার নিয়েছে, ওগুলো পরীক্ষায় দিয়েছে। দেখা গেছে পতেঙ্গা থানার দাখিলা বলে যেটা দেখিয়েছে, সেটা মূলত পটিয়ার একটা জায়গার দাখিলা, এটাকে ওনারা টেম্পারিং করে এই কাজটা করেছে। এখানে এই কাজের পর যখন উনি সারেন্ডার করলেন, জেলে গেলেন, এরা আর একটা কাজ করে বসছে যেটা আরো জঘন্যতম। আমি অর্থাৎ ওই অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্টে যে মামলাটা করেছে, সেখানে যে জাল ইয়াটা দাখিলাটা ব্যবহার করেছে, ওইটা ওনারা এখন নথি থেকে সরাইয়ে ওইটা ওই ওদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম বলে, এডিএম মহানগরের কোর্টে ওই ইসমাইলেরা, অর্থাৎ আসামিরা যে মামলাটা করেছিল, সেখানে দাখিলা যেটা ব্যবহার করেছে, সেটা জাল বলে আমরা মামলা করেছি। এখন ওদের কথা হলো, ওরা এডিএম কোর্টে সেই রকম কোনো দাখিলা দেয় নাই, কিন্তু বাস্তবে দিয়েছে, সেটা লেখা ছিল। ওনারা ওই লেখাটা হাতের টানে কেটে দিয়ে নাম্বারগুলো ওখানে হাজনার দাখিলার কপিটা ছিল 4 নম্বর সিরিয়ালে, ওনারা 4, 5, 6 কেটে দিয়ে ওখানে পাঁচটা করে ফেলছে, কাটাছিড়া করছে। এটা কাটাছিড়া যেহেতু করেছে এবং ওইটা কাটাছিড়া করে সার্টিফাইড কপি সংগ্রহ করে আজকে কোর্টে জমা দিয়েছে যে আমরা এডিএম কোর্টে এরকম দাখিলা ব্যবহার করি নাই। আমরা কিন্তু অরিজিনালটা তাদের স্বাক্ষরে যেটা দিয়েছিল সেটা আজকে কপি জমা দিয়েছি। এবং এখানে দেখা যাচ্ছে কোর্টের নথিতে এরা জালিয়াতি করেছে। প্রথমে আমাদের সম্পত্তি দখলের জন্য জালিয়াতি করেছে, এখন আদালতের নথিতে জালিয়াতি করেছে। এবং এই আদালতের নথি জালিয়াতিটা একটা গুরুতর অপরাধ এবং এখানে যারা সংশ্লিষ্ট সবাই দায়ী। এবং আদালতের ভাবমূর্তি রক্ষার্থে আদালতের আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের ডিসিশন হলো এগুলোর ব্যাপারে দ্রুত অ্যাকশনে যেতে হবে এবং এই কাজটা করার জন্য যারা সংশ্লিষ্ট এবং এই কাজ যার স্বার্থে করা হয়েছে তারা সহ সবাই এখানে আসামি হবে। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। এই জালিয়াতি চক্রকে আমরা আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা করব। এই ক্ষেত্রে আমরা সবাই সহযোগিতা চাই। এই দুইটা মেয়ে, এদের বাবা নাই, এরা খুব বেশি সবল না, দুর্বল মানুষ। এরা একটা চক্রটা হলো একটা জঘন্য চক্র, এরা হয়তো বিভিন্নভাবে এদের উপর আক্রমণ করতে পারে। আমরা আপনাদের সাংবাদিকদের সহ সবার সুদৃষ্টি আশা করছি এদের ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে।
তারা একটা সংঘবদ্ধ চক্র, জালিয়াতি চক্র। তারা ভুয়া খাজানা দাখিলা দিয়ে যে মামলাটা দায়ের করেছে, যে মামলাটা, ওই মামলাটা শুনানি আনতে এক পর্যায়ে খারিজ হয়ে গেছে। পরবর্তী তারা পুলিশ দায়ের করেছে। ওই মামলা এটা পিবিআইকে তদন্ত দেওয়া হয়। পিবিআই এটা জেলা প্রশাসক, তারপরে ভূমি সহকারী কমিশনার এই পতেঙ্গা, আপনার ভূমি সহকারী অফিস ভূমি, সেখানে সব তদন্ত হওয়ার পর এটা প্রমাণিত হয়েছে এটা জালিয়াতি একটা স্বাক্ষরে যে দাখিলা খাটছে, ওটা ওই নামে কোনো ব্যক্তি চাকরি করে নাই, পুরোটা একটা জালিয়াতি। পরবর্তীতে এটা রিপোর্ট আসার পরে বিজ্ঞ আদালত আসামিদেরকে সমন দিয়েছে। সমন পাওয়ার পর তারা মহামান্য হাইকোর্টে গিয়ে 6 সপ্তাহ জামিন এনেছে। পরবর্তীতে এটা 6 সপ্তাহ জামিনের পরে আমাদের বিজ্ঞ সিনিয়র সহ চিফ মেট্রোপলিটন আদালতে শুনানি হয় এবং 1 নম্বর আসামিকে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, জালিয়াতির অভিযোগের ভিত্তিতে তাকে জেলে দেওয়া হয়, জেলে দেওয়া হয় এবং 2 এবং 4 এই আসামিদেরকে জামিন দেওয়া হয়। এটাই। পরবর্তীতে এই মামলার আসামি, 1 নম্বর আসামি জামিনের জন্য তারা বারবার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে গিয়ে তারা খাজানার দাখিলা প্রমাণ হওয়ার পরও ওই আসামি সংঘবদ্ধ চক্র মহানগরে গিয়ে তারা ফাইলের, মিস মামলার ফাইল নিয়ে ওখানে আবার জালিয়াতি করেছে। সেখানে যে খাজানা দাখিলা দিয়েছে সেটা তারা দেয় নাই বলে একটা একটা বিজ্ঞ আদালতে সার্টিফাইড দাখিল করেছে, সেটা আমরা চ্যালেঞ্জ করেছি। চ্যালেঞ্জের ভিত্তিতে সেটা আমরা বিজ্ঞ আদালতে, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে দেখলাম, সেখানে তারা ওটা খাজানা দাখিল কেটে তারপরে সার্টিফাইড কপি নিয়েছে। তো বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত থেকে আমরা কপি নিয়ে আজকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আমরা ফিরিস্তি সহকারে আমরা সাবমিট করেছি এবং মূল নথি তলবের জন্য দরখাস্ত দিয়েছি এবং তারা যে কপিটা দিয়েছে সার্টিফাইড কপি, সেটা নথিতে সামিল করার জন্য বিজ্ঞ আদালতকে বলা হয়েছে, ওইভাবে সামিল হয়েছে। তো তাদের আজকে যা আসামি ওই প্রাথমিক সূত্রতায় তাদের ওই 1 নম্বর আসামির জামিনটা আজকে নামঞ্জুর হয়েছে। পরবর্তী শুনানি হবে ইনশাআল্লাহ। এর মধ্যে আমরা একটা সন্দেহ ইয়ে করতেছি, আশঙ্কা করতেছি, যে কোনো এরা একটা বড় চক্র জালিয়াতি, তাদের বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে। যে কোনো মুহূর্তে এই মামলার বাদী তারা দুই বোন, তার কোনো বাবা নাই এবং কোনো ভাই নাই, তাদের যে কোনো সময় যে কোনো ক্ষতি করতে পারে। তারা একটা ভূমিদস্যু এবং একটা ফ্যাসিস্ট সরকারের একটা সংঘবদ্ধ একটা দল। এরা বিশাল একটা গ্যাং। সাংবাদিকদের সহযোগিতা কামনা করছি, তাদের নিরাপত্তা কামনা করছি এবং এই মামলার যে সমস্ত আসামি জালিয়াতি চক্র, তাদেরকে আইনের আওতায় আনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থার জন্য সবাইকে।
চট্টগ্রাম আদালত ভবনে এক প্রতারক চক্রের বিষয় নিয়ে, যেখানে আমরা শুনতে পেরেছি যে অ্যাডভোকেট থেকে একজন প্রতারক চক্র নথি জাল জালিয়াতি করে এই চট্টগ্রাম আদালত থেকে জামিন নেওয়ার জন্য চেষ্টা করেছিল। আদালতের ম্যাজিস্ট্রেট প্রমাণের কারণে তাকে জামিন না দিয়ে ওনারাই আদালতে পাঠান। এমন এক জালিয়াতি করেছেন, চট্টগ্রাম এটিএম কোর্টে জায়গার জন্য মামলা করেন। ওই মামলায় একটি খাজানা দাখিল করেন প্রতারক চক্ররা। ওই প্রতারক চক্ররা কি করেন, পরবর্তীতে খাজানার দাখিলটা যখন রায় পায় ভুক্তভোগীরা, তখন ওই মামলার নথি এটিএম কোর্টে থাকে। ওই নথিগুলা প্রতারক চক্ররা বিভিন্ন অ্যাঙ্গেলে সংগ্রহ করে সরাই ফেলেন। যে পরবর্তীতে ভুক্তভোগীরা মামলা করেন আর চট্টগ্রাম আদালতে একটি প্রতারণা মামলা। ওই মামলায় তারা কি করেন, ওই সরে পালানোর নথিগুলো শো করে ম্যাজিস্ট্রেট আদালত থেকে জামিন নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ম্যাজিস্ট্রেট আদালত জামিন দেয়নি বলে জানিয়েছেন আমাদেরকে বিজ্ঞ আদালতের যারা আইনজীবী আছেন।
দৈনিক তালাশ টিম এই ঘটনার প্রতিটি ধাপের উপর কড়া নজর রাখছে এবং পরবর্তী দ্বিতীয় পর্বেই অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে শীঘ্রই পাঠকের সামনে হাজির হবে।
নিউজ ডেস্ক, দৈনিক তালাশ, চট্টগ্রাম।